নমস্কার, আজকে অভ্যাস করব গুরুত্বপূর্ণ প্রাণায়ামগুলোর মধ্যে একটি প্রাণায়াম, তার নাম হচ্ছে নাড়ীশোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়াম। ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু এই নাড়ীশোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করা উচিত রেগুলার। কেন? কারণ হচ্ছে যোগশাস্ত্র মতে আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি রয়েছে। এই সমস্ত নাড়িগুলি যদি দূষিত হয়ে পড়ে তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের দেহ রোগগ্রস্ত হতে শুরু করে। সেই কারণে নাড়িগুলোকে শোধন করা ভীষণভাবে জরুরি। যোগশাস্ত্রে দুটি প্রক্রিয়ার মাধ্যমে নাড়িকে শোধন করা সম্ভব। একটি হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম বা নাড়ী শোধন প্রাণায়ামের মাধ্যমে, আরেকটি হচ্ছে ষটকর্ম বা ষটক্রিয়া মাধ্যমে। ষটকর্ম বা ষটক্রিয়া হচ্ছে নেতি, ধৌতি, বস্তি, লৌলিকি, ত্রাটক, কপালভাতি। এই দুটি ক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরের নাড়িগুলোকে পরিষ্কার রাখা সম্ভব। আজকে শেয়ার করব নাড়ী শোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে অভ্যাস করব। নাড়ীসমূহকে পরিষ্কার বা শোধিত করা ছাড়াও নাড়ী শোধন প্রাণায়ামের অন্যান্য উপকারিতাগুলো হচ্ছে আমাদের শরীরে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে, হৃৎপিণ্ডকে সুস্থ, সবল এবং শক্তিশালী করতে সাহায্য করে, ফুসফুসের বায়ুধারণ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, ফুসফুসকে সুস্থ রাখতে সাহায্য করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, মাইগ্রেন, মাথা ধরা, হাঁপানি, সর্দি কাশি, অ্যালার্জি, অনিদ্রা এই সমস্ত ক্ষেত্রেও ভীষণভাবে সাহায্য করে যদি নিয়মিতভাবে এই নাড়ী শোধন প্রাণায়াম অভ্যাস করা যায়। তাছাড়াও যাদের ওভারি বা ইউট্রাসে সিস্ট রয়েছে বা ফাইব্রয়েড ইউট্রাসের সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিতভাবে এই অনুলোম বিলোম প্রাণায়াম বা নাড়ী শোধন প্রাণায়াম অভ্যাস করে তাহলে কিন্তু সিস্টের আকার বড় হতে পারে না এবং সিস্টগুলো ক্যান্সারে পরিণত হতে পারে না, বরং নিয়মিতভাবে অভ্যাস করলে সিস্টগুলো ধীরে ধীরে মিলিয়ে যায়। এবার নাড়ী শোধন বা অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে অভ্যাস করব সেটাই শেয়ার করব। যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, যার যেমন সুবিধা বা যে যে মেডিটেটিভ পশ্চারটায় বসে অনেকক্ষণ হোল্ড করতে পারবে সেই মেডিটেটিভ পশ্চারেই সে বসবে। পদ্মাসন সিদ্ধাসন, সুখাসন, যার যেটা সুবিধা। আমি এখানে সুখাসনে বসেছি, অর্থাৎ বাবু হয়ে আমরা নর্মাল যেভাবে বসি। বাঁ হাত থাকবে জ্ঞানমুদ্রায়, এইভাবে তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠির মাথা টাচ অবস্থায় থাকবে, বাকি আঙ্গুলগুলো সোজা অবস্থায় থাকবে। বাঁ হাত এভাবে হাঁটুর উপর রাখবো আর ডান হাত থাকবে বিষ্ণু মুদ্রায়, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠি অনামিকা কনিষ্ঠা সোজাভাবে থাকবে আর তর্জনী মধ্যমা থাকবে গুটোনো অবস্থায়। এভাবে এটাকে বলা হয় বিষ্ণু মুদ্রা। চোখ বন্ধ করব, স্পাইন স্ট্রেট রাখবো। স্পাইন স্ট্রেটভাবে বসে যদি প্রাণায়াম না করা হয় তাহলে কিন্তু প্রাণায়ামের উপকারিতাটা সঠিকভাবে পাওয়া যায় না। সেই কারণে প্রাণায়াম করতে বসার সময় অবশ্যই স্পাইন যেন স্ট্রেট থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যারা নিচে বসে অভ্যাস করতে পারবে না তারা চেয়ারে বসেও অভ্যাস করতে পারে বা বিছানা বসেও অভ্যাস করতে পারে। যাদের স্পাইন স্ট্রেট রাখতে প্রবলেম হবে তারা নিচে বসে দেওয়ালে হেলান দিয়েও অভ্যাস করতে পারে বা বিছানায় বসে পিঠের পেছনে কয়েকটি বালিশ দিয়ে তাতে স্পাইনটা রেখে স্ট্রেট অবস্থায় অভ্যাস করতে পারে। চোখ অবশ্যই বন্ধ করব, মনোনিবেশ করব শ্বাস প্রশ্বাসের প্রতি। আর অভ্যাসের সময় হাত এভাবে রাখবো না, তাহলে বেশিক্ষণ অভ্যাস করতে পারবো না। হাত এইভাবে রাখবো। চোখ বন্ধ। বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে ডান নাক বন্ধ করব, বাঁ নাক দিয়ে বুক ভরে ধীরে ধীরে শ্বাস নেব।
অনামিকার সাহায্যে বাঁ নাক বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে আবার ডান নাকেই শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়তে হবে। একবার সম্পূর্ণ হলো। আবার বাঁ নাকে শ্বাস নিয়ে শুরু করতে হবে, ডান নাক দিয়ে ছাড়তে হবে।
আবার ডান নাক দিয়েই শ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। এভাবে পাঁচ মিনিট অভ্যাস করতে হবে। প্রথম দিকে সাধারণত শ্বাস নেওয়া ও ছাড়ার সময় একই লাগে, পরে শ্বাস নেওয়ার সময় পাঁচ সেকেন্ড লাগলে চেষ্টা করতে হবে দশ সেকেন্ড ধরে শ্বাস ছাড়ার। অর্থাৎ শ্বাস নিতে যতটা সময় লাগবে ছাড়তে হবে তার দ্বিগুণ সময় ধরে, অর্থাৎ ওয়ান is to two অনুপাতে শ্বাস নেওয়া ও ছাড়া ভালোভাবে অভ্যাস করতে হবে।
নাড়ীশোধন প্রাণায়াম দুবেলাই অভ্যাস করা যেতে পারে। লক্ষ্য রাখতে হবে শ্বাস নেওয়া ছাড়ার সময় যেন কোনো শব্দ না হয়। সব সময় শুরু হবে বাঁ নাকে শ্বাস নিয়ে এবং শেষ হবে বাঁ নাকে শ্বাস ছেড়ে।